আজকে একেবারে অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে কোনো রান্নাবান্না মানে যে রান্নাবান্নার ভিডিও না, আজকে মানে যে আমরা গৃহিণীরা অনেক কিছুই পারি, আর কার মধ্যে কত গুণ লুকিয়ে থাকে, তাই না? রান্নাবান্নার পাশাপাশি সংসারে কাজকর্ম সেরে ফেলে তারপরে বাচ্চাদের এর দেখাশোনা করার পরেও আরও অনেক কিছু করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে রান্নাবান্না সকাল সকালই শেষ করে এখানে কাপড় কাটতে বসেছিলাম। যে গরম পড়েছে, এই গরমে মেয়ের জন্য একটু পাতলা কাপড়ের একটু ড্রেস, মানে যে ডিজাইন ড্রেস, ওটা একটু বানিয়ে দেবো। এই জন্য করে সকাল সকালে সব কাজকর্ম সেরে ফেলেছি, মেয়েকে স্কুলে রেখে এসেছি। তারপরে রান্নাবান্না শেষ করে ঘরের সব যাবতীয় কাজকর্ম শেষ করে ছেলেকে খাওয়াইয়ে তারপরে কিন্তু আমি ফ্রি হয়ে এই তো এখন এই কাপড়গুলো মেয়ের জন্য একটু বানিয়ে নেব। যাই হোক, মাঝে মধ্যে টেলার্সেও দিই, আবার মাঝে মধ্যে নিজে একা একাও বানাই। আর ছেলে ছোট থাকতে কি, মানে ছোট বাচ্চা থাকলে যে কী রকম এক অবস্থা সেটা তো আপনারা জানেনই। আর এই তো এখানে সকালবেলায় একটু কাপড় মেশিন বের করলাম, করে কাপড় বানানো শুরু করলাম। আর এই নিজে যেটুকু পারি আর কি চেষ্টা করি, তারপর ইউটিউব দেখে দেখে একটু চেষ্টা করি, একটু ডিজাইনগুলো দেখে বানানোর জন্য। কী রকম হয়েছে জানি না, অবশ্যই ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো মেয়ের জন্য ড্রেসটা বানিয়েই ফেললাম, এরকম করে দিলাম, একটু কুচি দিয়ে একটু ডিজাইন করে, ভালোই লাগতেছিল কালো কাপড়ের সাথে। আমাকে তো ভালোই লাগতেছিল, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ড্রেস আছে, ওটাও বানাবো। প্রথমে এটা বানিয়ে ফেললাম, বানিয়ে পরে একটু দেখলাম যে কেমন লাগে। মেয়েরটা পরলে কিন্তু অবশ্য ভালোই লাগবে। আর ঢিলা ঢালা করে একটু বানিয়েছি, গরমের ভিতর, গরমে একবারে অতিষ্ঠ হয়ে গেছে বাচ্চারা। আর এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।